বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদের পাশে আছে। ইনশাআল্লাহ যতদিন আমরা একসাথে থাকবো, আমাদেরকে রাজপথ থেকে সরানো সম্ভব হবে না। আমাদের সিনিয়র ভাইয়েরা আরো অনেক এসেছে, তাদেরকে সুযোগ করে দিচ্ছি। আশা করি আপনাদের সাথে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতা হুম্মাম কাদের চৌধুরী ভাইকে। বন্ধুগণ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় নেতা আলহাজ মাহিদুর রহমান, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, সাবেক আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, ইউকে বিএনপির সাবেক সভাপতি মাহিদুর রহমান ভাইকে করতালি দিয়ে স্বাগত জানাই। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের প্রিয় নেতা, বিএনপির সৃজনশীল নেতা, বিএনপির নির্বাহী কমিটির অন্যতম সদস্য জনাব শামসুজ্জামান মেহেদী ভাইকে।
ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী সাইবার দল আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে এবং মানববন্ধনে স্নেহাস্পদ সভাপতি, আমাদের মাঝে উপস্থিত বিএনপি জাতীয় নেতৃবৃন্দ, সাইবার দলের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং সুধীমণ্ডলী, আজকের এই বিক্ষোভ এবং মানববন্ধন কর্মসূচি এমন একটা সময় অনুষ্ঠিত হচ্ছে যখন বাংলাদেশকে অস্থিতিশীল করার চক্রান্ত চলছে। এই মানববন্ধন এমন একটা সময়ও অনুষ্ঠিত হচ্ছে যখন সরকারকে বিব্রত করার জন্য একটি স্বার্থান্বেষী মহল চক্রান্ত ষড়যন্ত্র করছে। কবি সুকান্ত বলেছেন, ততদিন দেব প্রাণ মুক্তির হাতে, ততদিন দেব প্রাণ মুক্তির ফুল ফুটবে যে সংঘাতে, ইতিহাস নেই অমরত্বের লোভ, আজ রেখে যায় আজকের বিক্ষোভ। বন্ধুরা আমার, এই সাইবার দল আজকে জনমত গঠনে ব্যাপক ভূমিকা রেখেছে। বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে জনমত গঠন করেছে। একটা রাজনৈতিক দল এবং অঙ্গ সংগঠনের প্রধান কাজ হচ্ছে জনমত গঠন করা এবং অর্জিত জনমত ধরে রাখা। প্রায় 2 লক্ষ নেতাকর্মীর নামে মিথ্যা মামলা দিয়ে প্রায় 7,000 নেতাকর্মীকে হত্যা গুম করে আওয়ামী ফ্যাসিস্টরা অনুভব করেছিল, এ হত্যা এবং নির্যাতন করতে পারলে দেশের অগ্রযাত্রাকে ব্যাহত করা যাবে, জাতীয়তাবাদী দেশপ্রেমিক শক্তিকে নির্মূল করা যাবে। কিন্তু যুগে যুগে কালে কালে যারা আদর্শের জন্য, যারা গণতন্ত্রের জন্য, যারা মানবতার মুক্তির জন্য লড়াই করেছে, তাদের বিরুদ্ধে চক্রান্ত হয়েছে, ষড়যন্ত্র হয়েছে। সক্রেটিসের সবচেয়ে বড় অপরাধ ছিল তিনি নাকি যুবক সমাজকে বিভ্রান্ত করছেন, যার জন্য তার বিরুদ্ধে বাদীরা তার হাতে হেমলক তুলে দিয়েছিল।
হেমলক পানের মধ্য দিয়ে সক্রেটিসের জীবনের অবসান ঘটেছিল সত্য, কিন্তু জয় হয়েছিল জ্ঞানের। গ্যালিলিওর অপরাধ ছিল তিনি একটি বিশ্ব স্বীকৃত মতবাদ আমাদের উপহার দিয়েছিলেন। কি সেই মতবাদ? পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে, যার জন্য তার বিরুদ্ধবাদীরা তাকে পাগল বলে আখ্যায়িত করে হত্যা করেছিল। কবি নজরুলকে তার বিরুদ্ধবাদীরা ধর্মীয় ফতোয়াবাজ হিসেবে আখ্যায়িত করেছিলেন। ঠিক তেমনি ভাবে স্বাধীনতার মহান ঘোষক, বহুদলীয় গণতন্ত্র প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, অউপজাতি জনগোষ্ঠীর মধ্যে সাম্য, মৈত্রী এবং ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদ উপহার দিয়েছিলেন, যার জন্য বিরুদ্ধবাদীরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে হত্যা করে অনুভব করেছিল, জিয়াউর রহমানকে হত্যা করতে পারলে জাতীয়তাবাদী দলকে নিশ্চিহ্ন করা যাবে, জাতীয়তাবাদী দেশপ্রেমিক শক্তিকে অগ্রযাত্রাকে ব্যাহত করা যাবে। কিন্তু সক্রেটিস, নজরুল, জিয়াউর রহমানের মৃত্যুর পর যেমন তাদের দর্শনের অপমৃত্যু ঘটেনি, ঠিক তেমনি ভাবে আগামী দিনের আন্দোলন সংগ্রামে দেশপ্রেমিক জাতীয়তাবাদী শক্তির অগ্রযাত্রাকে কোনো ষড়যন্ত্রকারীরা ব্যাহত করতে পারবে না। বন্ধু আমার, চট্টগ্রামে একজন আইনজীবীকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আমাদের সাইবার দলের অসংখ্য নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, গুম করা হয়েছে। আজকে এই দেশকে অস্থিতিশীল করার জন্য একটি স্বার্থান্বেষী মহল চক্রান্ত ষড়যন্ত্র করছে। সরকার প্রধানের কাছে আহ্বান জানাই, অবিলম্বে এই সমস্ত দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে বিচার করতে হবে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীতে যে সমস্ত ঘাপটি মারা দালালরা এখনো লুকিয়ে রয়েছে, তাদেরকে পদত্যাগ, তাদেরকে পদ থেকে সরিয়ে দিতে হবে এবং সেই সমস্ত জায়গায় যোগ্য, দক্ষ এবং উপযুক্ত লোককে বসানো নিশ্চিত করতে হবে। তা না হলে এই ষড়যন্ত্রকারীরা আবার মাথা চাড়া দিয়ে উঠবে। বন্ধুরা আমার, জুলাই আগস্ট হত্যাকাণ্ডে আজান হয়েছে, একটু বিরতি দিন।
আজান দিচ্ছে।